এই কোর্টনী কফি? যুক্তরাষ্ট্রের নতুন সিনেমার ঘোষণা দিয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। হিমেল আশরাফের পরিচালনায় সিনেমাটির নাম দেওয়া হয়েছে রাজকুমার। এতে নায়িকা চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন মার্কিন অভিনেত্রী কোর্টনী কফি। মহরতের পর থেকেই শাকিব ও বাংলা সিনেমা ভক্তদের মাথায় ঘুরপাক খাচ্ছে মার্কিন অভিনেত্রী কোর্টনী কফিকে নিয়ে। সবার মাথায় একটাই প্রশ্ন, কে এই কোর্টনী কফি? অবশেষে জানা গেল কোর্টনী কফির পরিচয়। তিনি মার্কিন নাগরিক, সেখানেই তার জন্ম ও বেড়ে ওঠা। তার প্রকৃত নাম কোর্টনি বিসনেট। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। অভিনেত্রী হিসেবে তিনি খুব পরিচিত নন। যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে চলচ্চিত্র বিষয়ে পড়াশোনা করেছেন, যুক্ত আছেন থিয়েটারের সঙ্গে। নিউ ইয়র্কের বাসিন্দা কোর্টনি নিজেকে প্রযোজক হিসেবে পরিচয় দিতেই বেশি পছন্দ করেন। স্বল্পদৈর্ঘ্য চরিত্র ও ফিচার ফিল্ম প্রযোজনা করেছেন। জানা গেছে, নিউ ইয়র্কের লং আইল্যান্ডে জন্ম ও বেড়ে উঠেছেন এই মার্কিন অভিনেত্রী। তিনি সেখানকার থিয়েটারের একজন সুপরিচিত আর্টিস্ট। নিউ ইয়র্কের একটি কাস্টিং এজেন্সির মাধ্যমে কোর্টনি যোগাযোগ হয় শাকিবের সঙ্গে। রাজকুমার সিনেমায় নায়িকা হওয়ার জন্য আবেদন করা ছিয়াশি জনের একজন ছিলেন কোর্টনি। এজেন্সির মাধ্যমে ছিয়াশি জন থেকে বাছাই করে চব্বিশ জনকে ডাকা হয় অডিশনে। এরপর বাছাই শেষে তালিকা নেমে আসে দশ জনে। এরপর নির্বাচন করা হয় টপ থ্রিকে। পরে গল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে অভিনয়, রূপ, ডান্স সবকিছু যাচাই বাছাই করে শেষ পর্যন্ত রাজকুমার ছবির নায়িকা হিসেবে বাদামি চোখের স্বর্ণকেশরী কোর্টনী কফিকে চূড়ান্ত করা হয়। Courtney Coffey the Neighbourhood Playhouse School of থিয়েটারের অভিনয় লেখাপড়া করেন। পাশাপাশি তিনি আমেরিকান শর্ট ফিল্মে The Storm, Currently, The Debate, Avenging Angels এই প্রধান চরিত্রে অভিনয় করেছে। এছাড়া কোর্টনী কফি থিয়েটার এ Midsummer Night's Dream, Jury Duty musical অভিনয় করেছেন। এই প্রসঙ্গে সিনেমাটির পরিচালক হিমেল আশরাফ সংবাদ মাধ্যমকে বলেন, কোর্টনি একদমই প্রফেশনাল আর্টিস্ট। শাকিব ও আমাদের গল্পের জন্য তাকেই সবচেয়ে বেশি উপযুক্ত মনে হয়েছে। বলেন, আজকের এই সুন্দর সন্ধ্যাটা আমার জন্য এবং আমার সব শুভাকাঙ্ক্ষীদের জন্য। তা যারা আমাকে সত্যিকারের অর্থে ভালোবাসে তাদের সবার জন্য বিশেষ একটি সন্ধ্যা। আমার জন্য এটাই প্রথম যেটার স্বপ্ন আমি সবসময় দেখেছি, দেখে যাই। এশিয়ার অন্য দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে, কবে যাব আমরা? বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান একটি বড় বাংলা সিনেমার শুভ সূচনা করতে পারেনি, যেটা আজকে হচ্ছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে একটি কনভেনশন সেন্টারে ছবির নাম ঘোষণার ওই অনুষ্ঠানে কোর্টনি বলেন, খুবই ভালো লাগছে রাজকুমার সিনেমায় সম্পৃক্ত হতে পেরে। সিনেমার গল্প খুব সুন্দর, আর শাকিব খান গ্রেট অ্যাক্টর, তার সঙ্গে কাজ করতে মুখিয়ে আছি।
সবাই আমার জন্য দোয়া করবেন। ছয় দিনের সেই অভিজ্ঞতা জানিয়ে এক ভিডিও বার্তায় বাংলাদেশে আসার অনুভূতি এবং বাংলাদেশের মানুষের প্রতি মুগ্ধতার কথা জানান কোর্টনী কফি। গতকাল শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শাকিব খানের পেজ থেকে কোর্টনী কফির পরিচয় জানিয়ে একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে কফি বলেন, আমি কোর্টনী কফি, রাজকুমার সিনেমার নায়িকা। যখন বাংলাদেশে আসার জন্য বিমানে উঠেছিলাম, বারবার মনে হচ্ছিল অদ্ভুত এক অভিজ্ঞতার মুখোমুখি হতে যাচ্ছি। এখানে সবকিছুই এত সুন্দর ছিল, আমি যা ভাবছিলাম মনে হচ্ছে তার থেকেও বেশি সুন্দর। তিনি বলেন, অন্যান্য দেশে আইফেল টাওয়ারের মতো বিখ্যাত কিছু আছে, কিন্তু বাংলাদেশের মানুষের অনেক বড় মন আছে। আমি মনে করি বাংলাদেশের মানুষের হৃদয় দিয়ে এই দেশকে অনেক মহৎ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আমি শুনেছি বাংলাদেশের মানুষের আপ্যায়নের জন্য বাংলাদেশ টুরিস্টের অন্যতম আকর্ষণ। আমিও এখানে এসে সেটাই পেয়েছি। এখানকার মানুষ খুব দুর্দান্ত এবং অবিশ্বাস্য রকম দয়ার মানুষ।